যে 26 লাখ টাকায় আপনি ফ্ল্যাট পাচ্ছেন আর 850 স্কোয়ার ফিটের প্লাস পার্কিং, উইথ পার্কিং। তো নমস্কার, welcome again, আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা খুব সুন্দর 2 BHK নিয়ে এসেছি, যেটা সুন্দর 2 BHK থেকে সুন্দর হচ্ছে পজিশনটা, সুন্দর হচ্ছে জায়গাটা, মানে একদম রাজারহাট, যে আপনার রেক্সোয়ানি যে সিগন্যাল, যে বাস স্ট্যান্ড, যার সামনে আপনার এই অপোজিট সাইডে আপনার থানা রয়েছে, একদম মেইন রোডের উপরে আপনার প্রপার্টি, জাস্ট দুটো প্লট বাদ দিয়ে, দুটো প্লট বাদ দিয়ে আপনার এই প্রজেক্টটা, যেটা থেকে আপনার মেইন রোড আপনার জানলা থেকে নয়, তবে আপনার সিঁড়ি থেকে আপনার মেইন রোড দেখা যায়, কারণ এটা ব্যাক সাইডে রয়েছে, তাই জন্য এটার আপনার মানে আপনার সিঁড়ি থেকে আপনার মেইন রোড দেখা যায়। মানে বাস থেকে আপনি জাস্ট নামছেন, আপনি জোর হলে 50 মিটার এগোচ্ছেন, আপনার বাড়ি ঢুকে যাচ্ছেন। আপনি এরকম সুন্দর একটা জায়গায় আপনার জন্য একটা 2 BHK নিয়ে এসেছি। অসাধারণ একটা জায়গা, মানে অবিশ্বাস্যকর ব্যাপার। কারণ হচ্ছে এখনকার দিনে এরকম পজিশন জায়গায় নতুন ফ্ল্যাট হচ্ছেই না, যত নতুন প্রজেক্ট হচ্ছে সব ভিতর সাইডে, মোটামুটি মেইন রাস্তা থেকে আপনার 1 কিলোমিটার হোক 800 মিটার হোক ভিতরে, কিন্তু এটা একদম just 50 meter from main road in Rajarhat. তো এটার প্রাইসটা খুবই নেগোসিয়েবল, খুবই খুবই সুন্দর একটা প্রাইস। তার সাথে আপনি পাচ্ছেন একটা পার্কিং সমেত, একটা 850 স্কোয়ার ফিটের একটা 2 BHK, মানে ভাবাই যায় না। আর ফ্ল্যাটটায় আমরা এখন দাঁড়িয়ে আছি, আপনি দেখতে পাচ্ছেন আপনার এই ফ্ল্যাটে আমি এখন আছি আপনার ডাইনিং কাম লবি এরিয়াতে। এটা একটা হিউজ বড় একটা স্পেস, এটা কমসে কম আপনার 180 স্কোয়ার ফিটের মতো হবে। একদম দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটা যদিও আপনার প্রায় 8-10 বছরের পুরনো, কিন্তু এটা আনইউজড ফ্ল্যাট, কখনো ফ্ল্যাটটা ইউজ করা হয়নি। এটা একটা জাস্ট ইনভেস্ট পারপাস ফ্ল্যাটটা নিয়ে রাখা ছিল, তো সেই হিসেবে ফ্ল্যাটটা কখনো ইউজ হয়নি। আপনি দেখছেন নতুন করে কালার করা হয়েছে, যদিও এই কালারগুলো হয়েছে অনেকদিন আগে, কিন্তু যেহেতু ইউজ হয়নি একদম নিউলি কালার হয়েছে। এখানে দেখছেন একটা সুন্দর একটা ঝুমুরও লাগানো রয়েছে। তো অলমোস্ট এখানে মোটামুটি আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট এসে দুটো ফ্যান লাগাতে হবে, আর কিছু লাইটগুলো যদি কেটে যায় সেই লাইটগুলো চেঞ্জ করে আপনি থাকা শুরু করে দিতে পারেন। নিচেই আপনার এটা ফার্স্ট ফ্লোরে রয়েছে, আপনার না লিফটের দরকার পড়ছে না কিছু করছে, কোনো ভেন্টিলেশনের বলতে এখানে সবসময় ঠান্ডা থাকছে, কোনো গরমের কোনো আবহাওয়া কিছু পাবেন না আপনি। আপনার নিচে পার্কিং রয়েছে। এই দেখুন ডাইনিং রুম লেভেলটা দেখলেন, এর সাথে আপনার একটা রয়েছে অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমটা আপনার ইন্ডিয়ান রয়েছে, যথেষ্ট বড় সাইজের একটা বাথরুম আছে। তার পাশেই আপনার একটা ওয়াশ বেসিন রয়েছে। বাথরুমটা দেখুন, নর্মালি এত বড় বাথরুম, যেহেতু এটা একটু পুরোনো বিল্ডিং আছে তাই জন্য এর বাথরুমের সাইজগুলো অনেকটাই বড় আছে। উপরে আপনার অ্যাডজাস্ট ফ্যান এসব লাগানো রয়েছে। এগুলোকে জাস্ট আপনাকে একটু রিওয়াশ করতে হবে, আর কিছুই না। যেহেতু অনেকদিন ধরে ইউজ হয় না তাই জন্য একটুখানি নোংরা নোংরা লাগছে। তো এবার চলে এসে আমরা একটা বেডরুমের দিকে। দেখুন এটা হচ্ছে আপনার একটা বেডরুম। বেডরুমটা সাইজ আপনার যথেষ্ট বড় সাইজের বেডরুম রয়েছে। তিনটে দেয়ালে তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট কালার করা আছে। দুটো দেয়ালে আপনার ডিজাইনিং কালার করা আছে, বাকি দুটো দেয়ালে আপনার নর্মাল কালার করা আছে। উপরে আপনার ফল সিলিং নেই যদিও, কিন্তু আপনার উপরে ওই যেটাকে বলে আপনার ডিজাইন করে আপনার এই ছাদটাকে দেওয়া হয়েছে, তো আপনার ফল সিলিং এর দরকার পড়বে না। তো এত সুন্দর একটা কালার করে আর এই রুমটার সাইজ যথেষ্ট বড়, এটা কমসে কম আপনার 130 থেকে 120 স্কোয়ার ফিটের একটা বেডরুম আছে। মানে যদি চান আপনি একটা কিং সাইজের বেড রাখার পরও আপনি একটা ছোট করে একটা ওয়ার্ডরোব বানাতে পারেন, এতটা স্পেস আপনার এখানে পাচ্ছেন। তবে হ্যাঁ, মাস্টার বেডরুমটা এর থেকে একটু ছোট আছে, কিন্তু যেহেতু ওটাতে আপনার ব্যালকনি আর বাথরুম দুটোই আপনি অ্যাটাচ পাচ্ছেন। তো আসলে আমরা মেইন ব্যালকনি এই চলে এসেছি এখন আমরা মাস্টার বেডরুমে। এটাও দেখতে পাচ্ছেন আপনি একটা যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম রয়েছে, এটাও কমসে কম আপনার 110 থেকে 20 স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এটা তো সেম আপনার পুরোটাই পেইন্ট করা রয়েছে, পুরোই কালার করা রয়েছে, কিছু কিছু লাইট ঝুমর এগুলো লাগানো রয়েছে, আপনার সিলিংটাতেও কাজ করা রয়েছে আর্টিফিশিয়ালি। তো আপনাকে কোনো কিছুতে হাত দেওয়ার মতো কিছু নেই। এটাতে আপনি পাচ্ছেন একটা অ্যাটাচ বাথরুম। এই বাথরুমটার সাইজটাও আপনার যথেষ্ট বড় সাইজের বাথরুম রয়েছে, দেখতে পাচ্ছেন। যদিও একটুখানি ক্লিন হয় না তাই জন্য একটু নোংরা লাগছে, কিন্তু এটা জাস্ট আপনি একবার ওয়াশ করলে পরেই সব আপনার নতুন হয়ে যাবে। আরেকটা প্লাস পয়েন্ট দেখাচ্ছি আপনাকে, দেখুন এই একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনিতে চলে আয়, এসে এই দরজাটা থেকে রাস্তাটা দিয়ে দেখা, তাহলেই বুঝতে পারবে যে দেখুন আপনার ব্যালকনি এইখান থেকে আপনি মেইন রোডটা যেটা আছে, যেটা হচ্ছে আপনার 211 মেইন রোড, সেই রোডটা আপনার এখান থেকে দেখা যাচ্ছে। তো আশা করি আপনি বুঝতে সুবিধা পাচ্ছেন যে জাস্ট কতটা ডিস্টেন্সে আমরা এখন রয়েছি মেইন রোড থেকে। তো আপনি ভাবতে পারছেন যে জাস্ট বাস থেকে আপনি নামছেন, 2 মিনিট পায়ে হেঁটে আপনি আপনার ফ্ল্যাটে বসে যাচ্ছেন। আপনার ফ্ল্যাটের নিচে আপনার পার্কিং রয়েছে, আপনাকে কোনো আর কি বলবো, আপনি এখান থেকে একটুখানি হেঁটে গেলেই আপনি অটো স্ট্যান্ড পাচ্ছেন, যেখান থেকে আপনি বাই অটো আপনি ইকো পার্ক যেতে পারছেন। আপনার ইকো পার্ক থেকে যদি কেউ আপনি সেক্টর 5 এর দিকে যেতে চান তো সেই দিক থেকেও অ্যাভেলেবিলিটি আছে। আর আপকামিং মেট্রো চালু হয়ে গেলে পরে তো কোনো কথাই নেই, যে কোনো জায়গা যাওয়ার থাকলে পরে জাস্ট এখান থেকে বেরিয়ে অটো ধরলে পরে ইকো পার্ক মেট্রো স্টেশন, ওখান থেকে আপনি যেখানে খুশি সেখানে যেতে পারবেন। এখান থেকে এয়ারপোর্ট আপনার নিয়ার বাই, আপনার এখান থেকে জোরে চিল্লালে পরে থানার লোক শুনতে পারবে, মানে এতটা ডিস্টেন্স আপনার এখানে। তো এটা কিচেনটা দেখে নিন, কিচেনটা একটা বড় সাইজের কিচেন রয়েছে এখানে, যথেষ্ট বড়। আর পিছনে একটা লোড করে দেওয়া আছে, যেটাতে আপনি আনইউজড জিনিস প্রচুর পরিমাণে রাখতে পারবেন, অনেকটা স্পেস করে দেওয়া হয়েছে ওখানে। তো এর থেকে ভালো ফ্ল্যাট এখনকার সময়, মানে এই রিসেলের এই কম দামের ভিতরে পাওয়া অসম্ভব। So please don't waste your time. If you want to buy something like that kind of thing, so don't waste. তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একদম আমি যেহেতু বলেছি পুরো একদম রাজারহাট একদম পুরো মেইন রোডের উপরেই রয়েছে প্রজেক্টটা। তো সময় নষ্ট না করে যদি আপনাদের ফ্ল্যাট দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। মাত্র 26 লাখ টাকায়, তাও নেগোশিয়েবল হবে। তাহলে আপনি ভাবতে পারছেন যে 26 লাখ টাকায় আপনি ফ্ল্যাট পাচ্ছেন আর 850 স্কোয়ার ফিটের প্লাস পার্কিং উইথ পার্কিং। তো এরকম ডিল আপনি কোথাও পাবেন না। আপনি যদি আর 5 বছর পরে তো পাবেনই না, আপনি যদি 6 মাসের ভিতরে যদি খুঁজতে যান এরকম সুযোগ আপনার হাতছাড়া করবেন না। যদি এরকম সুযোগ হাতছাড়া না করতে চান, যত চেষ্টা করবেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করার।
আপনাদের ভালো বুঝতে সুবিধা হয় বলে তাই আরো একটু ভালোভাবে দেখাচ্ছি। এই দেখুন, আমি মেইন রোড 211, পুরো মেইন রোডের উপরে রয়েছে আপনি 211 মেইন রোড। আর আমি জাস্ট মোবাইলটা এরকম টার্ন করছি, আর এই হচ্ছে বিল্ডিংটা। এই বিল্ডিংয়ের কথাই আজকে বলছিলাম, এই বিল্ডিংয়ের 2 BHKটাই আজকে দেখাচ্ছিলাম। তো আশা করি ডিস্টেন্সটা আপনি বুঝতে পারছেন। এই যে জাস্ট বিল্ডিংটা আর এই যে জাস্ট রোড, তো একদম রোডের উপরে আপনার পুরো রাজারহাট মেইন প্রপার রেকজোয়ানি সিগন্যালের পাশেই আপনার এই প্রজেক্ট আপনি পাচ্ছেন।
ধন্যবাদ, আশা করি আবার দেখা হবে, ভালো থাকবেন।